Dipu Roy মহানবীকে নিয়ে কটূক্তি করায় তার বিচারের দাবিতে উত্তাল ঠাকুরগাঁও জেলার মুসল্লি ও তৌহিদি জনতা। ঠাকুরগাঁও সরকারি কলেজের এক কলেজ ছাত্রীর সাথে তার প্রেমের সম্পর্ক গড়িয়ে ওঠে। তিনি মেয়েটিকে কথা দিয়েছিলেন বিয়ে করবে মুসলিম হয়ে। সেই কথা অনুযায়ী চলে তাদের সম্পর্ক, এরপরে শারীরিক সম্পর্ক। পরে বিয়েতে রাজি না হয় ঠাকুরগাঁও আদালতে ধর্ষণ মামলা করেন প্রতারণার শিকার হওয়া ওই কলেজ ছাত্রী।
আর আর একটা পোস্ট আপনার দেখলাম আমি যে ইয়া এই আপনি নাকি ওকে বিয়ে করতে চাইছিলেন ধর্ম পরিবর্তন করে, এটা কি সে?
আর আমি নাকি না, ওইটা তো ওই ওটা ওই চাইছিল, আমি না।
ও আচ্ছা, ও মূলত মানে আপনাকে
ও মূলত হ্যাঁ মুসলিম হয়ে বিয়ে করতে চাইছিল।
মানে হচ্ছে যে আপনার সাথে প্রেমের সম্পর্ক ছিল, ও হচ্ছে মানে মুসলিম ধর্ম গ্রহণ করে আপনাকে বিয়ে করতে চাইছিল, এই না ঘটনা?
হ্যাঁ, বিয়ে করতে চাইছিল। হ্যাঁ হ্যাঁ
কিন্তু পরক্ষণে আপনার সাথে মেলামেশা হওয়ার পর ও সে আর এটা করবে না, সে প্রতারণা করছে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ তখন ওই যে নবীর নামে কটূক্তি করে, এসব বাজে কথা বলে।
বিয়ে না করতে চাওয়ায় মেয়েটির মেসেঞ্জারে নবীকে নিয়ে কটূক্তি করে। সেই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়েটি ছড়িয়ে দিলে তার বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে ঠাকুরগাঁও জেলার তৌহিদি জনতা।
বিশ্বনবীর অপমান।
বৃহস্পতিবার রাতে মেয়েটির বাড়িতে গেছিলেন দিপু রায়ের পরিবার বলে জানান তিনি তার ফেসবুক আইডিতে।
ফোন দে, দেখা দেখা কতলা লোক মারিবা আইছে, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। থ্রি ফোর নাম্বারে ফোন দে, থ্রি ফোর নাম্বারে ফোন দে।
ঠাকুরগাঁও থানা পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশের যৌথ উদ্যোগে পঞ্চগড় থেকে গ্রেপ্তার করা হয় দিপু রায়কে। অভিযুক্ত দিপু রায়ের বাড়ি ঠাকুরগাঁও সদর উপজেলার হরিহরপুর গ্রামে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি কলেজের ছাত্র এই দিপু রায়। অভিযোগ রয়েছে, মুসলিম মেয়েদের প্রেমে ফাঁদে ফেলিয়ে শারীরিক মেলামেশার পর তাদের ছেড়ে দেওয়া হয়। মহানবীকে নিয়ে কটূক্তি করার অপরাধে তার বিচারের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে ঠাকুরগাঁও সদরে হেফাজতে ইসলাম এবং বালিয়াডাঙ্গি চৌরাস্তায় তৌহিদি জনতা।
এই আর এস এস হিন্দু উগ্রবাদী সংগঠন আমাদের মুসলমান তৌহিদি নারীদেরকে টার্গেট করে তাদেরকে ধর্মান্তরিত করে তাদেরকে ভারতের মধ্যে নিয়ে গিয়ে পতিতালয়ে বিক্রি করার অপপ্রচেষ্টা চালাচ্ছে। আপনারা মুসলমানরা শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এগুলো কাজ করতে দিবেন? কখনো দিবেন বলেন?
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এক কুলঙ্গার, ঠাকুরগাঁওয়ের এক কুলঙ্গার, যেই নবীর বিরুদ্ধে একটি কথা বললে মুসলমান থেমে থাকে না, সেই নবীকে নিয়ে কটূক্তি করেছে। সম্মানিত উপস্থিতি, যেই মুসলমান বদরে থেমে থাকেনি, যেই মুসলমান উহুদে থেমে থাকেনি, সেই মুসলমানের রসুলকে নিয়ে গালি দেওয়া হয়েছে। এর কথা একটাই, আমাদের কলিজায় আঘাত করেছে, আমাদের কলিজায় আঘাত করেছে মানে আমরা থেমে থাকবো না, আমরা এর জবাব নিয়ে এই রাজপথ থেকে উঠবো। সম্মানিত উপস্থিতি, প্রশাসনের ভাইদের দিক দিয়ে আশ্বাসন করছি, ভাইরা আপনারা এর যথাযথ শাস্তির ব্যবস্থা করুন, ফাঁসির ব্যবস্থা করুন। সম্মানিত ভাইরা।